फूलों का तारों का कैसे कहना है, दिल हजारों में मेरी बहना है।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ঝলমল সকালে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9:45। তো সকালবেলায় বাসি কাজবাজ সেরে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর চাল ঝাড়ছি, ঝাড়া চাল বাড়ন্ত হয়ে গেছে। তো সকালবেলা থেকে কোনো কিছু শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো ব্লগটা শুরু করে দেই এখন থেকে। এই যে দেখো এদিকে বাইরের উনুনে আমি ভাত বসিয়ে দিয়েছি আর ওইদিকে চাল ঝাড়ছি। এবং কাউ গুঁড়ো খানা কি এর জন্য ওটা খুঁজি পায় না। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলটিতে নতুন হলে বন্ধুরা আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় ভিডিও পাবলিক করার সাথে সাথে। তো চলো সাথে থেকো আর দেখতে থাকো আজকের দিনটা আমাদের কিভাবে কাটে না কাটে। তো এখনও কিন্তু ভাত উনুন ধরিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, কিন্তু এখনও চাল উঠিয়ে দেওয়া হয়নি। মানে এই চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো সেজন্য ভাবছি যে চালটা একটু পরে দেবো, তাহলে আলু সিদ্ধই হয়ে যায়, সিদ্ধই হয় না, ভাত হয়ে যায় কিন্তু আলু সিদ্ধ হয় না। তো সেজন্য এই যে আলু জাল দিচ্ছি এখানে, একটু হাফ বয়েল হয়ে যাবে তারপরে চাল উঠিয়ে দেবো। এদিকে দেখো এই যে চাল ঝাড়ছি। তো চলো তাড়াতাড়ি চালগুলো ঝাড়ি, তারপরে আবার ধান নিয়ে যেতে হবে বিলে। ধান সিদ্ধ করেছি কালকে রাত্রেবেলায়। এই যে এতটুকু চাল ঝাড়ছি। এখন ভাত বসিয়ে দেব। সকালবেলায় দুধ দিয়ে ছাতু খাওয়া হয়েছে অল্প করে। ভাত তো রান্না করতে হবে, কারণ মেয়েটা স্কুলে যাবে।
আলু মনে হয় আমার হাফ বয়েল হয়ে গেছে, এখানে কিন্তু ছিমও দিয়েছি, আমার পড়ে যাবে না। চালটা উঠিয়ে দিলাম। এই দেখো সিম, সিম সিদ্ধ নাকি খাওয়া যায়।
এখানে আলু ছিম কেটে দিয়েছিলাম, তো এই খোসলাগুলো এখন গরুর জলের ওইখানে গিয়ে দিয়ে দিচ্ছি। আর মুরগির যা অত্যাচার কি বলবো, দেখো এখানে চাল বের করে রেখেছি, ওইখানে গিয়েছে। বাইরে কত ধান পড়ে আছে রাস্তার ওইদিকে, সেখানে দেখে না, সারাক্ষণ বাইরেতে থাকে আর কক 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 করে বেড়ায়। মুরগির ডাক শুনতে শুনতে অধৈর্য লেগে যাচ্ছে। তোমাদেরও হয়তো খারাপ লাগে না, সবসময় আমার ব্লগে তোমরা শুনতে পাও মুরগির ডাক। হ্যাঁ, ডিমগুলো খেতে তো ভালোই লাগে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বালতিটার জন্য দেখাই যাচ্ছে না আমার উনুন। ভাবলাম যে এদিকে চাল ঝাড়াও হয়ে যাবে, এদিকে আমার ভাত হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়া করে বিলে যাব। দেখো মুরগিটা একদম ধীরে ধীরে আমার মানে উনুনের সামনে চলে আসলো। ছোট উনুনটাতে করে ছোট ডেস্কির মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। দেখো খুব অল্প সময়ের মধ্যে উতাল উঠে গেছে। মা এই যে ঢাকনাটা নামিয়ে দিল। এবার ভাতগুলো একটু কাটা দিয়ে দিচ্ছে, কারণ ভাতগুলো আবার ডেস্কির নিচে লাগে আর কি, আমাদের চায়না ধান তো, তো একবার ঘাটা দিতে হয়। আর প্রত্যেক দিন ভাত বসিয়ে দিয়ে চাল ঝাড়তে ইচ্ছে করে না, চাল ঝাড়াটা আমার একদম খুব হ্যাসকারি লাগে। তো ভাবছি যে না, চালের বস্তা যখন বের করেছি আজকে সমস্ত চাল এদিকে ঝেড়ে রাখবো।
ইয়া আর গুঁড়া ইয়া গোবরলা তরকারি না, কাঁচা গোবর দেবেন না, গুঁড়া তরকারি গোবরলা চারটে ওই মুঠে দিবেন, মুঠে দিয়ে গাড়বেন, গাড়িয়া ইয়া সঙ্গে সঙ্গে একটা করে জল দেবেন, পরে আর জল দিয়ে নেবেন গোবরতে তাজা থাকবে রাখতে তাহলে আর মরবে না।
তো বাবা গিয়েছিল বাজারে, বাবা বাজার থেকে চলে আসলো। তো বাবাকে কিছু চারা গাছ নিয়ে আসতে বলেছি, তাই বাবা বলছিল যে কিভাবে লাগাবো, এই গোবর সার নিয়ে যেতে বলছে। তো কি কি চারা গাছ নিয়ে আসছে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
না কি?
হলো হুই আচ্ছা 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 মুখি হলং রে।
তো এইখানে দেখো ঠাকুরদাদা নিয়ে এসেছে বাজার থেকে চারা। তো এখানে রয়েছে লঙ্কা আর বেগুনের চারা, সন্তা বেগুনের চারা।
বেশি করে অল্প করে নিয়ে আসা হয়েছে।
আর এখানে এই যে পাতাকপি, এটা বেশি নিয়ে আসা হয়েছে 20টা।
বাঁধাকপি এটা,
পাতাকপি বাঁধাকপি একই।
যাই হোক বাঁধাকপি,
ফুলকপি ফুলকপি বাঁধাকপি
এটা হচ্ছে বাঁধাকপি।
এটা বাঁধাকপি।
ভিতরে পুরো বাঁধাকপি।
কুড়িটা নিয়ে আসছে।
আর এইখানে এই যে ফুলকপি, এটা 10টা নিয়ে এসেছে।
ফুলকপির পাতাগুলো লম্বা লম্বা হয় একটু, বাঁধাকপির পাতাগুলো দেখো গোল গোল একটু। তো এগুলা আজকে তো লাগা হবে না, কালকে লাগাতে হবে, ছায়ার মধ্যে রেখে দিতে হবে আজকে।
10:30 বাজে, এই যে ধান নিয়ে যাচ্ছি এখন বিলে। ভাত ওইদিকে হয়ে গেছে, বড় মেয়ে যে আলু বের করে নিয়ে আলু মাখা করছে। এখানে 2 বস্তা নিয়ে গেলাম, আরও 2 বস্তা আছে, তাড়াতাড়ি দিয়ে আসি। রোদ্র উঠে গেছে বিলে অনেকক্ষণ আগে।
তো আমার এই ইউটিউব পরিবারে তোমরা অনেকেই আছো, দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন, মাসিমা, কাকিমা, কাকু। তো তোমরা সবাই আমার জন্য অনেক শুভকামনা করো, যেন আমার শরীর ভালো থাকে, সুস্থ থাকে।
ভুলে গেছুম রে।
অনেক বোনই ঈশ্বর উপরওয়ালার কাছে দোয়া করো। তো কমেন্ট করে জানাও যে আমার শরীর যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সত্যি আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে, যে তোমরাও আমার জন্য ভগবানের কাছে প্রার্থনা করো।
ইয়ো মোর হাতত ব্যান্ডেজটা যা, ব্যান্ডেজটা বাড়িতে।
তো সত্যি আমিও না এটাই প্রার্থনা করি, যেভাবে চলছি এভাবেই যেন চলতে পারি, এভাবে যেন থাকতে পারি। কাজ করব, পরিশ্রম করব, কিন্তু যেন শরীর যেন সুস্থ থাকে, যেন খেটে খেতে পারি। তো মাঝে মাঝে না আমার শরীরটা সত্যি খুবই অস্বস্তি লাগে, একটু অন্যরকম লাগে, তখন না ভয় হয়। তো মাঝে মাঝে না মনে হয় যে কিছু একটা হয়েছে আমার, কেন এরকম হচ্ছে, মানে অন্যরকম একটু লাগে। আমি নিজেও বলতে পারি না, মুখে প্রকাশ করতে পারি না যে কীরকম লাগে আমার। তো কয়েকদিন ধরে আমার কোমর ব্যথাটা বেড়ে গেছে। তো কম বেশি সবারই কিন্তু কোমর ব্যথা হয়, কিন্তু আমার কোমর ব্যথাটা এখন যে হচ্ছে একটু অন্যরকম হচ্ছে, মানে কী রকম আমি মুখে বলে বোঝাতে পারি না।
কি রোদ্দুর লাগতেছে।
তো দিনের বেলায় কিন্তু কাজের চাপে এতটা বুঝতে পারি না।
তো এখন গিয়ে খাওয়া দাওয়া করে নেবো আগে।
রাত্রেবেলায় যখন শুয়ে থাকি, বসে থাকি, তখন কোমর ব্যথাটা বেশি হয়।
হিয়ের বাবা এখনো আসেনি,
বিশেষ করে ভোরবেলায় আমি বেশি বুঝতে পারি আর কি।
বাবা গিয়েছিল হাটে, বাবা আসলো হাট থেকে।
একবার ঘুম ভেঙে গেলে তারপর ছটপট করতেই থাকি, একবার এদিকে একবার ওদিকে, এরকম করে না ঘুরতেই থাকি বিছানার মধ্যে।
তো বাবা তো ভাত খাবে না। ডাঁটা আর খামালু দিয়ে হবে আজকে ঝোল।
তো আসলে কোমর ব্যথা যে সেটাও আমি বুঝতে পারি না।
এর থেকে বড় আর একটা আছে,
কোমরের যে একটু উপরের
এত বড়
ওইটা তো অনেকটা হয়েছে।
অংশ আর কি, মানে একদম পিঠের মধ্যেও না আর একদম কোমরেও না, কোমরে মানে কি বলবো, কোমরের একটু উপরে আর কি, সেখানে ব্যথা হয়, প্রচুর ব্যথা হয়।
হয়েছে, অনেকেই বেল আলু বলে। বেলের মতো উপর থেকে নিচ থেকে দেখলে অনেক
আর যখন ওখানে হাত দেই আমি তখন একটু উঁচু উঁচু লাগে, মানে বুঝতে পারি না সেটা কি আমার শরীরের হাড় না কোনো ব্যথা পেয়ে এরকম হয়েছে, সেটা আমি বুঝতে পারছি না।
ডাঁটাগুলো কিন্তু ভালো আছে।
তো হিয়ার বাবা আবার দেখে বলে ডাক্তার দেখিয়ে এক্স রে করতে, তো আমার না ভয় লাগে যদি কোনো খারাপ কিছু ধরা পড়ে সেটার জন্য। তো আমি মনের জোরে বলি যে না, সেরকম কিছু হয়নি, এটা হয়তো স্বাভাবিক ব্যথায়, সবার যেরকম কোমর ব্যথা হয় সেরকমই হয়তো। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে সবার যেমন কোমর ব্যথা হয় সেটা যেন স্বাভাবিক এরকমই হয়, এর থেকে যেন বেশি কিছু না হয়। তো দেখা যাক কতদিন এই ব্যথা থাকে, যদি না কমে তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে, করতে হবে এক্স রে। তো আমি তরকারি কেটে এদিকে গরুকে খড় দিয়ে দিলাম, এবার স্নান করে রান্না করতে হবে।
এই যে আমাদের ক্যামেরাম্যান ছোটু, ছোটু আমাদের ক্যামেরাম্যান। কাহাই মাসিরা, আয় আমাদের বাড়ি আয়। ছোট আছে আমাকে হেল্প করছে। আমার পিছু পিছু ওই যে বিলে গেল, বিল থেকে আসলো। এখন বাজে 3টা 5 মিনিট। তো দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট। আর বড় মেয়ে যে টিউশন যাবে এখন রেডি হচ্ছে। সকালবেলায় চাল ঝাড়ছিলাম, সেজন্য এই যে বারান্দাটা একটু মুছে নিলাম, পুরো বারান্দাটা আজকেও। মেজো আর ছোটো তো এখনো আসেনি। এই যে এদিকে খাওয়া দাওয়া চলছে। কি লাগবে? তরকারি লাগবে? ডাঁটা খামালু দিয়ে তরকারি রান্না করেছি, কেমন হয়েছে?
তো আজকে রান্না হয়েছে ছিম ভাজা আর ডাঁটা আলুর তরকারি।
সকালকার ভাতগুলো একটু দাঁড়া দাঁড়া হয়ে গেছে। সকালকার ভাতগুলো নিচ্ছি। খামালু।
তো এখন বাজে বিকেল 4টা। তো খাওয়া দাওয়া করে বিল থেকে ধানগুলো নিয়ে এসে ঘরে তুলে রাখলাম। আর এখন এখানে এই যে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি। তারপরে একটু জমির এদিকে যাওয়ার কথা ছিল, মনে হচ্ছে না যে যাওয়া হবে, কারণ 4টা বাজে একদম, দেখো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে একটু পরেই। ছোটো দিনের বেলা, কবে যে বড়দিন আসবে, 25শে ডিসেম্বর। ধীরে ধীরে দিনগুলো বড় হবে, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এই একদম দেখতে দেখতে দিনটা কীভাবে যে কেটে যায় বুঝতেই পারি না। তো চলো তাড়াতাড়ি কাজটা সেরে নিই। তো সন্ধ্যার সময় বড় মেয়ে বলছিল যে মা কিছু নিয়ে এসো খাওয়ার জিনিস। তো বললাম যে কি নিয়ে যাব? ও বলছে যে চানাচুর নিয়ে এসো, মুড়ি দিয়ে খাবো। তো এখানে 10 টাকার চানাচুর নিয়ে নিলাম, আর এখানে একটা শনপাপড়ির কৌটো নিয়ে নিলাম, 10 টাকা নিয়েছে। তো এটা দেখে ও বলছে না আমি এগুলা খাবো না, আমাকে চানাচুর লাগবে। তো চানাচুর তো নিয়ে আসছি, ও দেখেনি এখনও। আর হ্যাঁ, তোমরা অনেকেই কালকে বলেছিলে যে আমার ভিডিও না পেলে তোমরা অপেক্ষা করে বসে থাকো। তো সত্যি আমার শুনে খুব ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় আমি মাঝে মাঝে এতটা চাপে পড়ে যাই তো ভিডিও পাবলিক করতে পারি না। তো চলো আজকের জন্য এতটুকুই, কাল আবার দেখা হবে নতুন ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।